চলো যাওয়া যাক। ও এখন আমার একটা আজকে একটা নিউজ দেখলাম, নিউজটা আসলে কষ্টদায়ক, কারণ হচ্ছে আচ্ছা যাক, এত টেনশন কেন দেখি, নো সিগন্যাল, সিগন্যাল নাই, যাওয়া যাক। না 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 না, এই বামে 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 প্লাস্টিক, ঢাকা যখন থাকতাম তখন হয়তো বামে প্লাস্টিক, ঠিক আছে। কেন যদি প্লাস্টিক কই তাহলে আমারও দুইটা দিব ফিরা, যদি গিয়া কই যে এত সুন্দর কার যে প্লাস্টিক, ফিরে একটাও মানিতে পারতো না যদি কই যে প্লাস্টিক। আহ পিছনে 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 এত তাড়াতাড়ি বাগস কেন, তারা আইতেছে, বাগিস না বাগিস না। আহ জলমলে আলো জলমলে দিন, তবু ঠান্ডা আর কমে না রে, যদিও আমার ঠান্ডা লাগে গেছে। হ্যাঁ সিগন্যাল নাই, হ্যাঁ না, এত রিস্ক নেওয়া যাবে না, রিস্ক ছাড়া কাজ করতে হবে। জীবনে রিস্ক নিবা ঠিক আছে, কিন্তু রাস্তা পার পার হইতে গেলে গিয়ে রিস্ক নিবা না, আপনি রিস্ক নিতে পারেন, কারণ এখানে আটকায় না রাস্তা, যতই আটকিতা হোক না করে, মানে সিগন্যাল সিগন্যাল সিগন্যালটা লাইছে শেষ, চলে যাবে, সবাই সিগন্যাল ভেঙে চলে যাবে, আটকাতে হবে তোমাকে, সিগন্যাল ভাঙা যাবে না। আসলে রুলসগুলো এখনো ভালোই লাগে, একটু পরে পরে সিগন্যাল, একটু পরে পরে থামো, এটা তো রুলস হওয়া দরকার। আমাদের দেশে হইব সবই আছে মনে হয়, ট্রাফিক লাইট আমি দেখলাম তো ঢাকা শহরে অনেক ট্রাফিক লাইট আছে, কিন্তু আসলে মানে না প্রপার, প্রপারলি যদি মানতো তাহলে দেশটারে একটু মনে হয় যে বালা ঠিক দিতে পারা যেত। কারণ আমি ডাইনে যাবো, ওকে, কিন্তু মানে না তো। আরে জ্যাম রে জ্যাম, এল রে ভয় লাগে। আমায় দেখো না, ফেরানো যাবে না। না।
সিগন্যাল দিয়ে ঢুকতে হইব, এমনি আবার ঢুকে যান না, নাহলে মাইরে দেবো পিছন দিয়ে, মারলে আবার তুমি আবার দায়ী। যার কারণে সিগন্যাল দিয়ে ঢুকা লাগবো, সবসময় সিগন্যাল দিয়ে ঢুকতে হইব। টেস্কো কন্টেনার, ওকে। ও বাবা, যাই রে বাবা, যা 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 যা, আর তা হয়েছে, যাই যাই রে বাবা। অনেকে মনে হয় যে গ্রাজুয়েশন শেষ করে, আমার আমার ফ্রেন্ড সার্কেল অনেক আছে যে গ্রাজুয়েশন শেষ করে। আরে ভাই, গ্রাজুয়েশন শেষ করে একটা ফুড একটা বিজনেস দেয়, যে কোনো একটা কোনো কিছু কর, যদি কোনো কিছু এক্সপিরিয়েন্স না থাকে কোনো কিছু কর, সময়টা নষ্ট করিস না। পাশাপাশি আসলে এক্সাম দেয় ওগুলো তো হচ্ছে, নয়তো বিজনেস লয়ে বলে থাক। এটা হচ্ছে আসলে মানে এখন আর মানুষের টাইম আসলে নষ্ট হয় না, মানুষের টাইম টু টাইম সব কিছু কেন নষ্ট করে না। আমি দেখলাম এখানে মানুষ কিতা লাগে এমন হয় যে তাড়াতাড়ি টাকা পয়সার মালিক হয়ে যায় কিংবা তারা টাইম টু টাইম ওই যে সিগন্যাল দেবো, ষোলো বছর হলে পার্ট টাইম জব করো, আঠারো বছর হলে ফুল টাইম জব করো। এই যে সিগন্যালটা, এটা কিন্তু দেশে হয় না। আর দেশে যারা মনে হয় যে আছে তারা মনে হয় যে আঠারো বছর হলে হ্যাঁ অত অল্প বয়সে কাজ করতাম। আরে বাবা, উন্নত দেশে তো আরো অল্প বয়সে কাজ করে, ষোলো বছর থেকে শুরু করে। তাহলে তুমি কে লেগে এত পিছাইয়া যে পিছনে আমি এখন কাজ করতাম, হ্যাঁ আমি গ্রাজুয়েশন শেষ করবো, কিতা শেষ করবো, বংশ কত কিছু করে আরো পাঁচ বছর মনে হয় যে গ্রাজুয়েশন শেষ করে আরো নিম্ন এক দুই বছর তিন চার বছর ঘুরো, ঘুরার পরে একটা ভালো একটা মনে হয় জব, এরপরে আস্তে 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 প্রমোশন। এটা তো বহুত মনে হয় যে লং টাইমের একটা প্রসেস। আর এখানে কি ধরে শুরুর দিকেই মনে হয় যে লাগিয়ে যায় কিতার মধ্যে, শুরু থেকে মনে হয় যে কাজে লাগে যায়, যার কারণে মনে হয় যে এরা অতি তাড়াতাড়ি কোনো কিছু একটা করতে পারে। আর নিজের দেশের মধ্যে এরা শুরুতে কাজে লাগে না, যখন পিঠ দেওয়ালে ঢুকে যায় তখন কাজে লাগে। ওই দেখছেন দেখো বাবা গো বাবা, আবার কোথেকে এই হাই স্ট্রিটের মধ্যে এটা আবার সিগন্যাল হতেছে। আচ্ছা যাক, সিগন্যাল কোনো ম্যাটার না, আইন হলো সবচেয়ে উপরে। আইন যদি সঠিক নিয়ম হয় তাহলে সবচেয়ে উপরে আইন, আর আইন যদি সঠিক নিয়মে না হয় তাহলে একটা কথা আছে গরিবের জন্য, এটা শুধু বাংলাদেশ দেখলেই হয় গরিবের জন্য, অন্য কোনো ক্ষেত্রে না। এখানে ঠিকই তাদের নাগরিকের পাঁচটা মৌলিক অধিকার ঠিকই তারা রাখে, কিন্তু দেশে ঠিকই রাখে না। আমার শহরে এই অবহেলা সেটা কাজ যা উপরে যাই যা যা বামে যা, আমি সোজা যাই। এখন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে মনে হয় যে সুন্দর করে এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান লাইন আসলে, কিন্তু এদিকে যেহেতু কাজ চলতেছে এদিকে ওয়ান বাই ওয়ান চালাচ্ছে। এখন আবার কনস্ট্রাকশনের কাজগুলো খুব সুন্দর করে মনে হচ্ছে একদম সিকিউরিটি দেওয়া হয় কনস্ট্রাকশনের কাজগুলো, এদিকে কেউ ঢুকতে পারবে না, এত সুন্দর করে মনে হচ্ছে করে। দেশে তো সিকিউরিটি একটু কম, কিন্তু সিকিউরিটিতে তারা আইন পালন করে, কিন্তু এতটা জটিল ভাবে না। এখন কিন্তু খুব জটিলভাবে মনে হচ্ছে এগুলো কাজ পালন করে, কারণ হচ্ছে যদি একটু এদিক সেদিক হয় একটা মানুষের, তাহলে মনে হয় যে প্রবলেম, তারা কোম্পানি কিন্তু ভালো পেমেন্ট দিতে, বুঝছো নি, যদি প্রবলেম হয়। আর এখনো যদি মনে হয় যে কনস্ট্রাকশন কাজ করে যদি কেউ মারা যায় কিংবা কিছু করা যায়, বাবা এটা তো আরো বেশি জটিল, তখন তাদেরকে মনে হয় যে ক্ষতিপূরণ হিসেবে ভালো একটা অ্যামাউন্ট দেয় তারা। সলিসিটার মনে হয় যে তারা ক্লেম করবো, ক্লেম করার পরে মনে হয় যে ভালো একটা অ্যামাউন্ট দিব। আর বাংলাদেশে এগুলা মনে হয় যে চিন্তা করা যায় বিশ হাজার দিব, শেষ শেষ তার লাইফের কাহিনী। আমার এটা রাস্তা মুখস্থ, বুঝতে এটা না খালি অধিকাংশ রাস্তা মুখস্থ, লন্ডনের অধিকাংশ রাস্তা মনে হয় মুখস্থ। এখন আমি যদি আমি যে এত বানাইলাম, আমার কিন্তু ম্যাপ লাগছে।
এরা কাজ করে রাত্রে, ওই যে রাত্রে বারোটা থেকে কাজ করে, আবার সকাল পাঁচটার সময় শেষ। এই পাঁচ ঘন্টা কাজ করে, পাঁচ সাত ঘন্টা কাজ করে, কাজ করে তারপর আবার ওপেন করে দেয়, আবার কাজ করে, আবার ওপেন করে দেয়। বাংলাদেশের মতো মনে হয় যে এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর এটা বন্ধ করে রাখে না। বাংলাদেশে তো খালি মনে হয় যে রাস্তাঘাট সব বন্ধ, আর মানুষের হ্যারাসমেন্ট দেখলে পরে মনে হয় যে মানুষের হ্যারাসমেন্ট দেখলে বোঝা না যে মানুষের কতটুকু হ্যারাসমেন্ট করতেছে। দেশের মানুষ একটা জিনিস চিন্তা করে, অন্যরে হ্যারাসমেন্ট করলে আমি খুব সুখী হইবো কিংবা কি হইবো। কিন্তু একটা জিনিস কি, দেশে আসলে মানুষে মানুষকে বুঝতেছে না, মানুষের মনে হচ্ছে মানুষের সম্মান দিতে পারে না। সম্মান এই না যা প্রথমে দেখা মাত্র মনে হচ্ছে সালাম দিলাম, পরে বালা বুড়া জিগাইয়া পরে একটা সময় এরা বাস দিলাম, এটা না। সম্মান কর্তা ঠিক আছে, সম্মান কিটা? সম্মান হলে একজন মানুষের, একজন বালা মানুষের মনের চিন্তা ভাবনা এটাই যে এর সম্পর্কে যে কোনো কিছু এর সম্পর্কে বালা চিন্তাধারা করতে, নেগেটিভ চিন্তাধারা করতে না। এ যদি খারাপ হয় একটু বুঝাইতে, বুঝাই তার লাইনে আনতে, বুঝছেন? এই জিনিসটা কিন্তু এখানে আছে, বুঝানোর পরে মনে করে যে বুঝাই বুঝাই লাইন আনতে। আর আমাদের এই দেখতেছি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশে একটা কলকাতায় এই হচ্ছে রাবিশ, মোদি গেছে ঠিক আছে ইউএসএ, মোদি কি তোর দাদা না বাপরে যে welcome জানাইতে? বাংলাদেশে গিয়ে অন্য দেশের মানে প্রধানমন্ত্রী welcome জানায়, মানে welcome জানাই তোর নিজের দেশ থেকে, তোর নিজের দেশের থেকে মনে করে যে নিজের দেশটা কি হতো, তোর নিজের দেশের মানুষের কত হতো, তাহলে নিজের দেশের মানুষের বালা মনে হয় যে চিন্তা ভাবনা করতে পারছে না। তো রাবিশ না তো কি দেয়, হান্ড্রেড পার্সেন্ট রাবিশ, বুঝছো নি? রাবিশ, রাবিশের বাপ, খালি রাবিশ না, রাবিশের বাপ এ। যদি রাবিশের বাপ না হইতো তাহলে।